এই যে 2 রাকাত নামাজ তুমি 40,000 বছর লাগিয়ে আমি আল্লাহর গোলামি তুমি করেছো। আমার শেষ জামানায় আমার নবীর উম্মত আসবে, আমার বন্ধুর উম্মত আসবে, তারা 40 বছর নয়, 40 ঘন্টাও নয়, 40 দিন না, 40 মিনিট না, ইখলাসের সাথে 2 রাকাত নামাজ যদি আদায় করে, আমি আল্লাহ তোমার জিবরাইলের 40,000 বছরের নামাজের চাইতেও খুশি। বলে, এ জিবরাইল, তোকে যে আমি আল্লাহ বানাইছি, তোর জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, কিন্তু আমার নবীর যে শেষ উম্মত আসবে, তারা যখন মারা যাবে, যদি ইখলাসের সাথে ঈমান নিয়ে বলে কবরে আসতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাত দান করব। ছোট কোনো জান্নাত না, যে জান্নাতটা আমি আল্লাহ নিজে সাজাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটি হুকুম, সেই হুকুমটির নাম হচ্ছে নামাজ। যদি কোনো ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত বলেন? 5 ওয়াক্ত। এই 5 ওয়াক্ত নামাজ পড়লে কি হয়? আল্লাহ রসুল এই আপনাদের মতো, যেমন আপনারা নিচে বসে আছেন, সাহাবায়ে কেরাম রসুলের সামনে এভাবে বসতেন, বসে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি কি হবে আমাদের? আল্লাহ রসুল বলেন, এই সাহাবীরা শোনো, যদি তোমাদের বাড়ির সামনে দিয়ে একটা নহর, একটা নদী বয়ে গেছে, ওই নদীর মধ্যে যদি দৈনিক কোনো বান্দা 5 বার গোসল করে, তার গায়ে কি ময়লা থাকতে পারে বলেন? কথা বুঝেন না? 5 বার যদি গোসল করে তার গায়ে কি ময়লা থাকতে পারে? রসুল বললেন, বলো তোমরা পারে কিনা? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, যদি কেউ দৈনিক 5 বার গোসল করে তার গায়ে কোনো ময়লা থাকতে পারে না। তো রসুল বলেন, যদি কোনো ব্যক্তি এরকম দৈনিক বলে 5 বার 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে, আল্লাহ তাআলা তার আমল নামা ওইরকম ধুয়ে তার আমল নামা পরিষ্কার করে দেয়। তো এই নামাজ পড়ার দরকার আছে না নাই বলেন? নামাজ পড়লে কি লাভ, এটা বলে আমি শেষ করে দেব। নামাজ পড়লে কি লাভ? আল্লাহ তাআলা বলেন, রসুল আপনার উম্মতকে বলেন, আপনার উম্মত যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহর হুকুম মানি, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব। একটু জোরে কন, খুশি হন নাই আপনারা? জান্নাত দান করবে। হ্যাঁ, বলে এরকম দুনিয়ার মতো না, এরকম 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিবে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর 10 দুনিয়ার সমান একটা জান্নাত যদি দেয়, এত জায়গা কোথায়? প্রশ্ন আসে কিনা বলেন? বলতে পারেন, আমাদের দুনিয়া এটা তো অল্প দেখা যায়, যদি এরকম 10 দুনিয়া দেয় তো আসমানে এত জায়গা কোথায়? দুনিয়ার থেকে প্রথম আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান 500 বছর, দ্বিতীয় থেকে তৃতীয় আসমান 500 বছর, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পর্যন্ত আল্লাহ তাআলা আরো সাজিয়ে রেখেছে।
5 সপ্তাহ 35,000 বছরের রাস্তা, এত দূরত্ব আল্লাহ পাক তৈরি করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে পারে, আমি আল্লাহ তাকে 10 দুনিয়ার সমান একটা জান্নাত দান করব। বান্দা, তোমরা মনে করো না জান্নাতটা ছোট, জায়গা কম, এটা ভাবার সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহ হযরত জিবরাইলকে তৈরি করলেন, জিবরাইল আলাইহিস সালামের দেহটা এত বিশাল, বলে পা সাততম জমিনের নিচে, মাথাটা সাততম আসমানের উপরে, এত বিশাল তার দেহ। এই দেহ দেখার পরে জিবরাইল বড় খুশি। এবার জিবরাইল নিজের দিকে তাকিয়ে দেখে আমাকে কত বড় বানিয়েছেন আল্লাহ। খুশি হয়ে 2 রাকাত নামাজ পড়েছেন। কয় রাকাত বলেন? কয় রাকাত? 2 রাকাত নামাজ। আপনার মতো আমার মতো এরকম 2 মিনিট না, 3 মিনিট না, 3 ঘন্টাও না, 4 ঘন্টাও না, 1 মাস না, 2 মাস না, 1 বছর না, 2 বছর না। এই যে জিবরাইল নিজের চেহারা দেখে খুশি হয়ে 2 রাকাত নামাজ পড়েছে। এক একটা নামাজ 20,000 বছর। 2 রাকাত নামাজ পড়েছে জিবরাইল 40,000 বছর লাগিয়ে। কয় হাজার বছর? 40,000 বছর। কয় রাকাত নামাজ? 2 রাকাত। আর আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন, 20 মিনিটের বেশি লাগে? দেখেন, আল্লাহ তাআলা জিবরাইলের উপরে খুশি। আল্লাহ তাআলা বলে, এ জিবরাইল শুন, এই যে 2 রাকাত নামাজ তুমি 40,000 বছর লাগিয়ে আমি আল্লাহর গোলামি তুমি করেছো, আমার শেষ জামানায় আমার নবীর উম্মত আসবে, আমার বন্ধুর উম্মত আসবে, তারা 40 বছর নয়, 40 ঘন্টাও নয়, 40 দিন না, 40 মিনিট না, ইখলাসের সাথে 2 রাকাত নামাজ যদি আদায় করে, আমি আল্লাহ তোমার জিবরাইলের 40,000 বছরের নামাজের চাইতেও খুশি। বলে, এ জিবরাইল, তোকে যে আমি আল্লাহ বানাইছি, তোর জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, কিন্তু আমার নবীর যে শেষ উম্মত আসবে, তারা যখন মারা যাবে, যদি ইখলাসের সাথে ঈমান নিয়ে বলে কবরে আসতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাত দান করব। ছোট কোনো জান্নাত না, যে জান্নাতটা আমি আল্লাহ নিজে সাজাইছি। সুবহানাল্লাহ। এখন জিবরাইল বলেন, ইয়ার আয় রব্বে করিম, 40,000 বছর ইবাদত করলাম, আর তারা মাত্র 2 রাকাত নামাজ পড়বে অল্প সময় নিয়ে, তা আমার চাইতে খুশি তাদের উপরে। বলে হ্যাঁ। বলে ইয়া আল্লাহ, তাদের কেমন জান্নাত দিবেন, আমার দেখতে বড় মনে চায়। আল্লাহ তাআলা বলেন, যা জিবরাইল যা, আমি আল্লাহ তোর উপরে খুশি, যা যা, আমি আমার শেষ নবীর উম্মতের জন্য যে জান্নাত বানিয়েছি দেখে আয়। জিবরাইলকে আল্লাহ 600 নূরের পাখা দিয়েছিল। 600 নূরের পাখা দিয়ে জিবরাইল পাখা মারতেছে, পাখির মতো উড়াল পারে। উড়াল দিতে দিতে 70,000 বছর পর্যন্ত জিবরাইল একাধারে উড়াল দিয়ে চলেছে। একটা জায়গায় গাছের নিচে জিবরাইল বিশ্রামের জন্য বসছে। জিবরাইল যখন বিশ্রামের জন্য বসছে, জিবরাইল মনে করে আমি বুঝি জান্নাত দেখে ফেলেছি। আল্লাহ তাআলা বলেন, না, এখন পর্যন্ত আমার জান্নাতের সীমানাই তুই অতিক্রম করতে পারো নাই। এখন আপনারা কইতে পারেন, হুজুর জিবরাইল মনে হয় পোল্ট্রি মুরগির মতো হেঁটে হেঁটে গেছে, যার কারণে এত সময় লাগছে। না, জিবরাইলের পাখার স্পিড কত জানেন? দুইটা ওয়াকিয়া বলি, তাহলে বুঝতে পারবেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ভাইয়েরা চক্রান্ত করে ইউসুফ নবীকে যখন কূপের মধ্যে ফেলবেন, কূপের মধ্যে ফেলার পরে ইউসুফ নবীকে ভাইয়েরা নিয়ে আসছে বাবার কাছ থেকে। নিয়ে আসার পরে এবার ইউসুফ নবীর হাত পা গুলো বেঁধে কূপের উপরে এভাবে ঝুলিয়ে ধরছে। আচ্ছা বলেন, একটা কূপে উপর থেকে যদি ছেড়ে দেয়, নিচে নামতে কি সময় লাগে? উপরে যদি এটা যেভাবে ছেড়ে দেয় সময় লাগছে? সময় লাগে নাই। তো বলে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা এরকম ভাবে ঝুলিয়ে ঝুলিয়ে রাখছে, ধরেছে কূপের উপরে। যখন ইউসুফ নবীকে তার ভাইয়েরা ছেড়ে দিছে, জিব্রাইলের পাখার স্পিড কত বুঝতে পারবেন, খেয়াল করেন। জিব্রাইলকে ধরছে, বলে ইউসুফ নবীকে ধরে ছেড়ে দিছে, কূপের নিচে যখন পড়বে পানির থেকে একটু উপরে, আল্লাহ তাআলা ডাক দিছে, জিব্রাইল তুই কই? কই আল্লাহ আমি খেজুর গাছের গোড়ায় বসে আছি। কয় আমার বন্ধু ওই যে ইউসুফ নবীকে কূপের মধ্যে ফেলতেছে, কই কি করতে হবে? কয় আমার নবী যেন কূপের নিচে না পড়ে। ইউসুফ নবী পানির কাছে চলে আসছে, জিব্রাইল কোথায়? সিদরাতুল মুনতাহা, প্রায় 70,000 বছর রাস্তা দূরে। আর ইউসুফ নবী কূপের মধ্যে পড়বে এমন অবস্থায় জিব্রাইল বলে, আমি চোখ দুইটা বন্ধ করে 600 পাখা লাগাইয়া, 600 পাখা তো আল্লাহ আমাকে দিছে, 600টা ব্যবহার করি নাই, একটা পাখা ব্যবহার করে একটা ঝাপটা মারছি, কূপের নিচে এসে দেখি যে ইউসুফ এখন পর্যন্ত পানির মধ্যে পড়েই নাই। কত স্পিড আসছে খেয়াল করছেন? ইউসুফের ছাইড়া দিছে, পানির কাছাকাছি চলে আসছে। জিব্রাইল 70,000 বছর রাস্তা অতিক্রম করে এসে দেখে ইউসুফ নবী পানির মধ্যে পড়ে নাই। সুবহানাল্লাহ, কত স্পিড! আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াতের জন্য বের হয়ে গেল।
দিনের দাওয়াত দেওয়ার সময় তায়েফের জমিনের মধ্যে রাসূল কালেমার দাওয়াত নিয়ে যায়। কালেমার দাওয়াত নিয়ে যাওয়ার পরে ওই আব্দে এলিয়েনের তিনজন পুত্র ছিল, একজন পুত্র ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, বরং ওই আব্দে এলিয়েনের তিন যুবক, তিনজন নেতা ওই তায়েফের জমিনের মধ্যে সুঠাম দেহের অধিকারী যত যুবক ছিল সবাইকে ডাক দেয়া বলে, ওই মক্কার থেকে পাগল আসছে, ওকে আমাদের তায়েফ থেকে বের করে দাও। এ কথা বলার পরে রসুলকে যখন তায়েফ থেকে বের করে দেয়, রসুল যখন তায়েফ থেকে বের হয়ে আসতেছিল, ওই নেতারা ডাক দেয়া বলে, একে এমনি এমনি যাওয়া যাবে না, বরং তোমরা পাথর নিয়ে দাঁড়াও, এই চারদিক থেকে পাথরগুলো এই পাগলের উপর নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ বলেন। রসুল যখন তায়েফ থেকে বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার সময় ওই যুবকগুলো রাস্তার দুই পাশে দাঁড়িয়ে ওই চিকন চিকন পাথরগুলো হাতের মধ্যে নিছে। হাতের মধ্যে নেয়ার পরে রসুল যখন রাস্তা দিয়া হাঁটে, রসুলের উপর একের পর এক পাথরের আঘাত। সাথে একজন পুত্র ছিল জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রেওয়ায়েতের মধ্যে বলে এমন ভাবে রসুলকে রক্তাক্ত করেছে, প্রত্যেকটা লোমের গুড় থেকে রক্ত বের হয়ে গেছে। রেওয়ায়েতের মধ্যে বলে ওই রক্ত নিচে নামতে নামতে আটা হয়ে জুতোর সাথে লেগে গেছে। একটা রক্তের ফোঁটা রসুলের পা থেকে জমিনের মধ্যে পড়বে পড়বে অবস্থা। যেমন পানি, যেমন ধরেন এই বোতলের মধ্যে পানি যখন ফোঁটা পড়ে যায় সাথে সাথে জমিনে পড়ে না, রসুলের পায়ের মধ্যে রক্ত ঝুলে আছে, ঝুলে আছে। ওই রক্তটা যখন রসুলের পায়ের থেকে ছুটে গেছে, মাটির থেকে পায়ের দূরত্ব সর্বোচ্চ আধা হাত, ওই রক্ত যখন ছুটে গেছে জমিনের মধ্যে পড়বে, আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার বন্ধুর রক্ত যদি মাটির মধ্যে পড়ে তায়েফ ধ্বংস হয়ে যাবে। এ জিব্রাইল কোথায়? আল্লাহ, আমি সিদরাতুল মুনতাহা। কত হাজার বছর? 70,000। সাত আসমানের উপরে। জিব্রাইল কোথায়? আল্লাহ, আমি সপ্তম আসমানের উপরে। কই যে আমার রসুলের পায়ের থেকে যে রক্ত ছুটে জমিনে পড়তেছে, যাও ওইটা তুমি জিব্রাইলের পাখার মধ্যে নিয়ে নাও, এই রক্ত যেন জমিনের মধ্যে না পড়ে। যদি জমিনের মধ্যে পড়ে তায়েফের জমিন সহ্য করতে পারবে না। জিব্রাইল বলে, যখন রসুলের পায়ের থেকে রক্ত ছুটে জমিনের মধ্যে পড়ে যাবে, আমি পাখা দিয়ে একটা ঝাপটা দিয়েছি, এক ঝাপটা দিয়ে যখন জমিনের মধ্যে এসে আমার পাখাটা বিছিয়ে দিছি, দেখি রক্ত এখন পর্যন্ত মাটির মধ্যে পড়েই নাই। সুবহানাল্লাহ, বাড়ি থেকে কয়েন, শীতে বড় হয়ে গেছে। তো জিব্রাইলের স্পিড কম না বেশি বলেন? বেশি। ওই জিব্রাইল 70,000 বছর উড়াল দেওয়ার পরে তারপরেও আল্লাহ বলেন, আমার সীমানায় অতিক্রম করতে পারো নাই, আমার জান্নাতের সীমানায় অতিক্রম করতে পারো নাই। এ জিব্রাইল শোন, 600 পাখা দিয়ে 70,000 বছর তুমি উড়াল দিয়েছ, তারপরেও জান্নাত তুমি পাড়ি দিতে পারো নাই। এ জিব্রাইল, 600 না 600 না, যদি আমি আল্লাহ তোর পাখাকে দ্বিগুণ করে দেই, আমি আল্লাহ যদি তোকে 1200 নূরের পাখা দেই, এই 1200 নূরের পাখা দিয়েও যদি তুই উড়াল পারো, তারপরও 70,000 বছর উড়াল দিলেও আমি আল্লাহ জান্নাত দেখে শেষ করতে পারবি না। আল্লাহ বলেন, এত বড় বিশাল জান্নাত আমি আমার এই বন্ধুর উম্মতের জন্য বানায় রাখছি। আরে তুই তো ইবাদত করছিস 40,000 বছর 2 রাকাত নামাজ, আর আমার উম্মত 40,000 বছর লাগবে না, 40 দিন লাগবে না, শুধু ইখলাসের সাথে আমি আল্লাহকে খুশি করার জন্য 2টা রাকাত নামাজ 5 মিনিটে পড়বে, আমি আল্লাহ এইরকম একটা জান্নাত না দুইটা না 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিব। 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ তাআলা দিবেন। আমাদের দাম তাহলে বেশি না কম বলেন? দাম যদি বেশি হয়, ওই গোলামের দাম সবার উপরে যে মুনিবের কথা মানে, মুনিব ওই গোলামকে পুরস্কারে পুরস্কৃত করে, ওই গোলামের কাজ সহজ করে দেয় যে গোলাম মুনিবের কথায় উঠা বসা করে। দুনিয়াতে যদি কোন কর্মচারী কোন মালিকের চাকরি করে, আর যদি মালিক দেখে যে দোকানদার দোকানে ঠিক মতো বসে না, বেচাকিনি করে না, বাহিরে ঘোরাঘুরি করে, বলেন তো মাস শেষে ওই ব্যক্তিকে আর রাখবে? দোকানদারকে রাখবে? ধরেন আপনাদের ইমাম সাহেব 5 ওয়াক্ত নামাজের জন্য রাখছেন না, ধরেন 5 ওয়াক্ত থেকে 2 ওয়াক্ত আসে, 3 ওয়াক্ত আসে না, একদিন 3 ওয়াক্ত আসে, 2 ওয়াক্ত আসে না, যদি এরকম করে ইমাম রাখবেন আপনারা? রাখবেন না। ঠিক আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর হাজিরা হলো দিনে 5 বার। কয়বার? আমি আল্লাহর দিনে হাজিরা হলো 5 বার। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই 5 ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা মসজিদে এসে আদায় করতে পারে, সে আমার খাস বান্দা, আর এই বান্দার জন্য আমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে যদি জান্নাতে যেতে চায়, নামাজ পড়ার দরকার আছে না নাই? 5 ওয়াক্তের মধ্যে 2 ওয়াক্ত পড়লেও তুইব, হ্যাঁ, যে 3 ওয়াক্ত পড়ি বাকি 2 ওয়াক্ত না পড়ি, এরকম ভুলভাল নামাজ পড়ে লাভ নাই। নামাজ পড়লে নামাজের মতো পড়তে হবে, ঠিক কিনা বলেন? এখন অর্ধেক পড়বেন অর্ধেক করবেন না, এটা তো হইতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দারা জাহান্নামে যাবে এক নামাজ না পড়ার কারণে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন।
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, মা সালাকাকুম ফি সাকার, ওই জাহান্নামী জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করে বলবে, মা সালাকাকুম ফি সাকার, এই জাহান্নামের মধ্যে কেন আসছো? তারা বলে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই। তাহলে জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি বলেন? কথা কয় না, জোরে কোন। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ না পড়া। আর যত অবহেলা আছে সব আমাদের নামাজের মধ্যে। এত গাফলতি আমাদের নামাজের মধ্যে কোনো গুরুত্ব নাই। আজান দিলে মসজিদের দিকে না এসে বান্দা বাজারের দিকে দৌড়ায়। বান্দাকে যদি নামাজের কথা বলে, বলে হুজুর আমার কাপড় ভালো না, আছে না নাই বলেন? আছে। আহা, এত জামা, তারপরেও আমাদের না শরীর নাপাক থাকে, কাপড় নাপাক থাকে, এর চেয়ে লজ্জার কিছু আছে? কিচ্ছু নাই। বলে নামাজ এসো, বলে আমার কাপড় ভালো না কেন? কাপড় ভালো না কেন? আহা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই যে নামাজ, এই নামাজ যত ধরনের অপরাধ আছে সব ধরনের অপরাধ থেকে এই নামাজ নামাজিকে বাঁচায়, নামাজ নামাজিকে গুনাহ থেকে বাঁচায়। এখন বলতে পারেন হুজুর আমাদের সমাজের মধ্যে অনেক নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার ক্ষেতের মধ্যে গিয়ে হাতাও সোজা করে, আছে না নাই? নামাজ পড়ে হাজি, নামাজ পড়ে মসজিদে, খেতে যাওয়ার পরে দেহে আইলটা একটু বাঁকা করে বিসমিল্লাহ করে সোজা করে দেই, আছে না নাই? তো সেও তো নামাজ পড়ে, তো নামাজ তাকে গুনাহ থেকে বাঁচায় না কেন? হুজুর আমাদের মসজিদের অমুক ব্যক্তি নামাজ পড়ে, নামাজের পরে সুদ খায়, আছে না নাই? নামাজ পড়ে ঘুষ খায়, আছে না নাই? নামাজ পড়ে মিথ্যা কথা বলে, আছে না নাই? কিন্তু আল্লাহ যে বললেন নামাজ নামাজিকে গুনাহ থেকে বাঁচায়, তো প্রশ্ন হতে পারে হুজুর যেহেতু নামাজ নামাজিকে গুনাহ থেকে বাঁচায়, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অন্যের জমি দখল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুদ খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘুষ খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে 10 ওয়াক্ত মিথ্যা কথা কয়, আছে না এরকম? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন বান্দা আমারটাও ঠিক তোমাদেরটাও ঠিক। যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে আমি আল্লাহ গুনাহ থেকে বাঁচাবো। তো কথা হলো যে নামাজ পড়লে গুনাহ কেন করে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গুনাহ কেন করে? আল্লাহ বলে এইখানে বয়ান একটু বুঝতে হবে। যেমন নামাজের ভিতরে বাহিরে 13টা ফরজ। কয়টা ফরজ বলেন? ওয়াজ তো করবে বক্তারা, আমি আমারটা শুধু মুজাকারা করতেছি, মানে আমি আমার নিজের জন্য করতেছি। ভিতরে বাহিরে কয় ফরজ? 13টা। বাহিরে 7টা, ভিতরে হলো 6টা। যেমন ধরেন তালা দেখছেন তো, তালা। আচ্ছা, তালার চাবি কি সমান থাকে না এরকম ঢেউ ঢেউ থাকে? কিছু কিছু দাঁত আছে বড়, কিছু কিছু দাঁত আছে ছোট, এরকম না? যদি সবগুলো দাঁত ছোট হয় তালা খুলবে, যদি সবগুলো দাঁত বড় হয় তাও তালা খুলবে না। এখন কথা বুঝবেন, নামাজের মধ্যে বড় দাঁত হলো 13টা। নামাজ হওয়ার জন্য ফরজ কয়টা? 13টা। এক নাম্বার হলো নিয়ত করা। এখন আমাদের নিয়ত পাক্কা নিয়ত। একজন নামাজ পড়তেছে, তো হুজুরের নামাজ একটু ভুল হয়েছে, কয় হুজুর নামাজ তো ভুল হয়েছে, কেমনে? কয় নামাজ 3 রাকাত হয়েছে। কয় কি রে তুই কি সূরা ফাতিহা পারস না, তো নামাজ 3 রাকাত হলে বুঝলি কেমনে? কয় হুজুর আমার দোকান হলো 4টা, তো আজকে প্রত্যেক দিন এশার নামাজে খাড়ায় আমি তো 4 রাকাতে 4 দোকানের হিসাব মিলাই, আজকে যার একটা দোকান বাকি রইল, 3 দোকানের হিসাব মিলাইছে, দোকান আর একটা বাকি রইল, তার মানে নামাজ এক তো কম হয়েছে, এক টাকার পর কম পড়ছে, তো দোকানের হিসাব মিলে নাই। এই হলো আমাদের নিয়ত। নিয়ত করে আমি তো মসজিদের সভাপতি হয়েছে, যদি নামাজ না পারি মেনসে কি কইব? কথা কয় না। আমি টাকাওয়ালা, আমি যদি নামাজ না পড়ি মেনসে কি করবো? এই যে মানুষ কি বলবে এই জন্য নামাজ পড়ে, মানুষ কি বলবে এটার জন্য নামাজ পড়ে। এই যে এত মাহফিল হয়, আচ্ছা এত মাহফিল হওয়ার পরে মানুষ হেদায়েত পায় না কেন জানেন? কারণ শ্রোতা যারা আসে তারা হাদিস কোরআনের কথা শোনার জন্য আসে না। কোন বক্তার টান কত সুন্দর, কোন বক্তার টান দিয়ে কয়টা মাইক নষ্ট করতে পারে, ওই ধান্দায় সবাই ঘুরে, যার কারণে কানের মজা হয় কিন্তু হেদায়েতের মজা আসে না, হেদায়েতের মজা আসে না। তো নিয়ত ঠিক করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। এক নম্বরে নিয়ত করা, বলেন এক নম্বরে কি করা? নিয়ত করা। দুই নম্বরে যে বিষয়টা, যে শরীর পাক এবং কাপড় পাক, এই দুইটাই আমাদের সমস্যা, আর বাকি সব ঠিক আছে, সমস্যা দুইটাই। এক হলো শরীর ভালো না, দুই নম্বর হলো কাপড় ভালো না, দুইটাই তো অজুহাত। আচ্ছা দেখেন, কাপড় ভালো না কেন? এই যে মানুষ পেশাব করে, পেশাবের পরে কুলুপ করতে হয়, কি করতে হয় বলেন? কুলুপ করতে হয়। পুরুষদের জন্য পেশাবের পরে কুলুপ করতে হয় 40 কদম পর্যন্ত। কয় কদম? 40। যদি এটা না করা হয় তো ফুটাই ফুটাই পেশাব পড়ে, ওই পেশাবটা লাগে কোথায়? ওই যে কি বালতি পেতে রাখে কেউ? পেশাবের পরে এই যে ঝাঁকিটা চলে আসে, জায়গায় কি কোনো বালতি পাতা আছে? তো পেশাবের ফুটা লাগে কই? কাপড়ের মধ্যে লাগে, শরীরের মধ্যে লাগে। ওই ঝাঁকিটা মাইরে তো উযু বানিয়ে নামাজ পড়ে। কি ভুল কিছু কইলাম? এই যে ঝাঁকি দিয়া ওযু বানায় যে নামাজ পড়লেন, ওই পেশাবের ফুটা শরীরে লাগার কারণে আপনার শরীর নাপাক হয়ে গেছে। তো তার আর বড় দাঁতের মধ্যে প্রথম দাঁতটাই তো ভেঙে গেছে, ফরজ তো ছুটে গেছে, নামাজ কেমনে গুনাহ থেকে বাঁচাবে বলেন?
2 নাম্বার বলে, এই পেশাব যখন কাপড়ের মধ্যে লাগে, কাপড় পবিত্র থাকে না অপবিত্র? অপবিত্র। নামাজ বলে সহি হওয়ার জন্য কাপড় পবিত্র হওয়া ফরজ। একটু জামা, এই নামাজ কি বলে সঠিক হওয়ার জন্য কাপড় পবিত্র রাখা কি ফরজ। তো এই যে পেশাব লেগেছে, আমার কাপড়টা নাপাক হয়ে গেছে, এই নাপাক কাপড় দিয়ে নামাজ পড়লে নামাজ হবে? এই নামাজ যদি আমি কিয়ামত পর্যন্ত বলি, এই নামাজ আমাকে কোনোদিন গুনাহ থেকে বাঁচাতে পারবে না, এই নামাজ কোনোদিন আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না, ঠিক কিনা বলেন? আরেকটা বিষয় বলে শেষ করে দেই। আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি তো সবাই জানেন। দোয়া করেন যেন আল্লাহ তাআলা বাংলাদেশকে ঠিক করে দেয়। কথা হলো যে বাংলাদেশে দ্বীনের দাওয়াতের মধ্যে এক ধরনের ফেরকা তৈরি হয়ে গেছে। হুজুর একটু, হ্যাঁ? ফেরকা তৈরি হয়ে গেছে। আমাদের মধ্যে দাওয়াত ও তাবলীগের কাজ বলে প্রত্যেকটা গ্রামগঞ্জে সব মানুষের জন্য চলে, এটা কথা বল না কেন? দাওয়াত ও তাবলীগে যান না? এখন দাওয়াত ও তাবলীগটাও দুই ভাগে বিভক্ত। সাধারণ ভাষায় আমরা যাকে বলি সাদপন্থী, আবার কই জুবাইরপন্থী। এখন সাধারণ মানুষ এরা বিভ্রান্ত যে কাদের সাথে যাবে। দেখেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে সাহাবীরা শোনো, আমার অধিকাংশ আলেম একত্রে কোনোদিন গুমরাহ হবে না। আমার উলামায়ে কেরাম, আমার আলেম যারা আছে একত্রে কোনোদিন গুমরাহ হবে না। একদল থাকবে আলেম হকের উপরে, তোমরা তাদের সাথে থাকবে। সাদপন্থীরা যারা বর্তমান আছে জুবাইর সাহেবের অনুসারী, আচ্ছা বলেন, হেদায়েত মানুষের হাতে না আল্লাহর হাতে? অথচ সাদ সাহেব বলেন হেদায়েত যদি আল্লাহর হাতে হইতো তো নবী পাঠাইছে কেন? নাউজুবিল্লাহ বলেন। এরকম বিভ্রান্তিকর তথ্য যারা দেয় তাদেরকে অনুসরণ করা যায় বলেন? এই জন্য কথা স্পষ্ট করে রাখবেন, সাদ সাহেবের অনুসারী যারা, সাদিয়ানি যারা, তাদেরকে কোনোদিন এই মসজিদে দাওয়াত ও তাবলীগের কাজ নিয়ে ঢুকতে দিবেন না ইনশাআল্লাহ, কোনোদিন ঢুকতে দিবেন না। যারা মাথা চাড়া দিয়ে দাঁড়াবে, যারা এখানে এসে কথা বলবে, মসজিদ থেকে বের করে দিবেন। আগে বলবেন তোরা তওবা কর, আগে ঈমান ঠিক কর, তারপরে আমাদের মসজিদে আয়, ঠিক কিনা বলেন? কারণ আমার যদি ঈমান না থাকে, আমি মসজিদে ঢুকে কার ঈমান ঠিক করব বলেন? এই জন্য কথা বলে রাখবেন। এখন তারা বলে হুজুর দরকার নাই, দাওয়াত তাবলীগে এখন আর হুজুর দরকার নাই, এখন তারাই সব, এখন আর ড্রাইভার দরকার নেই, যাত্রী সব একত্রে ড্রাইভার হয়ে গেছে। এই জন্য কথা মনে রাখবেন, স্পষ্টভাবে বলে দিবেন, এই বাংলার জমিনে যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম থাকবেন, আলেমদের ব্যতীত, আলেম উলামাদেরকে ছাড়া দাওয়াত ও তাবলীগের কাজ চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা?